ঝেড়ে লাথি মারবো, বুঝতে পেরেছিস? মুখের মধ্যে পকর পকর সব বেরিয়ে যাবে, একদম ঝেড়ে লাথি মারবো।
পুজো অনেক মজা হয়েছে বলো, যাই বলো, অনেকদিন পরে বেড়ালাম তো, অনেক মজা হয়েছে বলো পুজো। কথা কও না কেন তুমি? সারা রাস্তা কি মানে এরম করতে থাকো তুমি?
মানুষের পর্যায়ে পড়িস, তোর আবার মজা। মানুষের পর্যায়ে পড়িস।
পুজো পুজো পুজো
এই তোর মুখে এই কথা আমার শুনতে ইচ্ছা করে না, একদম মোটে শুনতে ইচ্ছা করে না তোর এই আওয়াজ।
যাও এবার একটু তাহলে এক কাজ করে রান্না বসাও, বুঝছো?
এক রান্না করবো দাঁড়া, রান্না করবো দাঁড়া, করবো দাঁড়া, ভালো মতন তোকে আজকে রান্না করে খাওয়াবো।
হ্যাঁ
তুই যখন আমার খিদার টাইমে তুই তোর শুকনো মুড়িতে আমার মুখে গুঁজে দিতে পারলি, হ্যাঁ, অমানুষের বাচ্চার মতন, তোর একবারও কোনো ম্যানার্স নেই। লোকের সামনে শুকনো মুড়ি দুখানা এরকম গুঁজে দিচ্ছিস আমার মুখে। এ নাও খাও, এ নাও খাও, মুড়ি খাও, মুড়ি খাও। বিরিয়ানি খাওয়াতি না ঠিক আছে, অন্য কিছু তো খাওয়াতে পারতি।
ইমা, দুপুরবেলা শুকনো মুড়িতে কোনো রোগ হয় না, বুঝছো? পাগল কোথাকারের, মুড়িতে মুড়ি চানাচুর খেলে না।
কথা বন্ধ, কথা বন্ধ কর।
শোনো আমার কথাটা শোনো, আর কি খাবা, বাইরে তেলে ভাজা খায়।
আর কিছু ছিল না খাবার? তোর কাছে পয়সা নেই ভিখারির বাচ্চা, আমাকে তো বলতে পারতি, আমি আমি নিজে পয়সা দিয়ে খেতাম। তুই নিজে না খেলি না আমাকে খেতে দিলি।
আরে
তোকে বললাম আমার ট্রেনের মধ্যে বমি বমি লাগছে, একটা আমলকির মতন কি ছিল, বললাম কিনে দে। কি করলি? না না, আমি বারবার বলছি কে না।
আমি
পাশের বউটা ভাবছি কি বাচ্চাদের মতন আবদার করে যে কিনেও দেয় না, কোনো ম্যানার্স নেই।
এই দেখো বুঝো, শোনো শোনো, আমি তোমার খারাপ চাই?
হাঁটো, তোকে খাওয়াবো আমি ভালো করে, ভালো করে তোকে খাওয়াবো আমি।
আমি তোমার খারাপ চাই কও?
দেখ
আমি তোমার খারাপ চাই? আমি সবসময় তোমার ভালো চাই।
তুই আমার খারাপই চাস, তুই আমার বর, তুই আমার বর, তুই আমার বর।
আমি তোমার খারাপ চাই? আমলকি মামলকি ওগুলো সে টিকটিকি ইঁদুরের নাদি গু দিয়ে বানায়, বুঝছো কিরম দেখাচ্ছে?
বললাম তো তুই তুই কি আমার বর? আমার তো সন্দেহ হয়। তুই এই ঘরে খাবার খাও, খাবার খাও, টাইমে খাও, এই যে নাটক দেখাবি না, সময় মতন বোঝা যায় তোর সব নাটক।
তোমার কত তোমার তোমার কত খেয়াল রাখি বুঝছো?
সারা রাস্তা পয়সা বাঁচিয়ে একটা কিছু সেই সকাল তো মনে হচ্ছে না যে আমি সেই সকাল থেকে না খেয়ে আমার শরীরটা অসুস্থ করছে। হ্যাঁ,
আর মুড়ি দিলাম তো, তুমি তো না খালে আমি কি করবো?
ও শুকনো মুড়ি খাবো আমি সারাটা দিন না খেয়ে, এ ভারী কিছু খাবো না।
ভারী তেলে ভাজা ভাজা খেলে পুজো, তোমার তো এমনি শরীর খারাপ বুঝছো? আমি তোমার তোমার খারাপ চাই বুঝছো? আমি তো সবসময় ভালো চাই যে যাতে তোমার।
অমানুষের বাচ্চা, তোর সাথে আমি কোথাও বেরোবো না, প্রত্যেকবার বলি না, প্রত্যেকবার বলি তো তোর সাথে বেরোবো না, তাও আমি বেরোই, তাও আমি কুকুরের মতন বেরোই।
হ্যাঁ
ঠিক আছে, তোকে
তুমি কোথায় বলতেছো ফুচকা খাবো, কোথায় বলতেছো ওই ওই আম পচক খাবো ট্রেনের মধ্যে, তারপরে বলছো
তোকে খাওয়াবো ভালো করে। এই আমি শুলাম, দেখ জামা কাপড় ছাড়বো আর শোবো।
এই দেখ, তুমি কোথায় যাচ্ছ?
ঠিক আছে?
কোথায় যাচ্ছ? রান্না বসাবো না, ভাত খাবো না মানে সারাদিন বুঝো না বুঝো, সারাদিন
কিসের রান্না? কিসের রান্না? না না খেয়ে থাকবা, মুড়ি খাও, শুকনো মুড়ি খাও, শুকনো মুড়ি খাও,
হাতে লাগবে, তুমি দেওয়া দেখো। আহ আরে দুপুর বেলা মুড়ি খাইছি বলে রাত্রে মুড়ি খাই নাকি? এখন রুটি করবা, এখন রুটি করবা তুমি।
রাতেও মুড়ি খাও। কি হয়েছে? তোকে মেখে বেলা দিয়ে এটা ঠুসে দেবো রুটি, বুঝেছিস? ও মানুষ কোথাকারের ছোট লোকের বাচ্চা একখানা, আমার দেখলে গা পিত্তি পুরো জ্বলে যায় একদম। পুচু পুচু সারা রাস্তা পুচু পুচু পিছন পিছন ঘুরতে লাগে। আমি কি লোকের সামনে বলবো খাওয়া আমাকে খাওয়া আমাকে খাওয়া? আমি বলতে পারি লোকের সামনে, চিল্লাবো লোকের সামনে। আমি তোকে শুধু তোর চলন গমনটা শুধু দেখে যাচ্ছি।
আমি তোমার তোমার এইসব মনগুলো কি করে হয় কদিন কি করে হয়?
কি মন?
তুমি বল রাস্তায় বলতেছো আমাকে আম পাচক কিনে দাও, বলতেছো রাস্তায় কি খিদে পাচ্ছে তুমি ফুচকা খাবা, কান একদম গরম করে দেওয়া দরকার একদম।
হ্যাঁ তোকে তো বিরিয়ানি খাবো বলেছিলাম, খাওয়ালি না কেন?
হ্যাঁ বিরিয়ানি খাবা তুমি, পুজো দিতে গিয়ে বিরিয়ানি খাবা, তা হোটেলে পেঁয়াজ রসুন আঁশ হয় না বুঝছো?
তাহলে হোটেলে ঢুকে ভাত খাওয়ালি না কেন?
আর অনেক
তাহলে কচুরি খাওয়ালি না কেন?
এখন হোটেলে তুমি খাবা,
খাওয়াবিটা কি তাহলে? বালটা খাওয়াবিটা কি তাহলে?
তুমি হোটেলে খাবা তিনশো টাকা আর দেড়শো টাকা থেকে প্লেট শুরু, দুজনে খাতে গেলে তিনশো টাকা লাগে। একশো টাকার মাছ আনলে তুমি পেট ভরে খা খাতে পারবা। তো তুমি কিসের জন্য তুমি হোটেলে খাতে যাবা?
খাতি না খাও না, খাতি খাতি খাও না, রান্না করে
আরে দাঁড়া শোনবা তো, ছাগল মারতেছো নাকি তুমি? রান্না বসো, তুমি রুটি করবা এখন?
রান্না করে খাও। কিসের রুটি করবে? তুই আমার কথা শুনেছিস যে আমি তোর কথা শুনবো?
আর রুটি করবা, এদিকে আসো। আর আমি আম পচক কিনে দেবো তোমার, আম পচক কিনে দেবো ট্রেনে মধ্যে।
কি হয়েছে? তোর মাছ তুই রান্না করবি, তুই তোর রুটি রান্না করবি, যা।
চলো।
দিমাগ খাস না, চড়িয়ে গাল লাল করে দেবো একদম। আমার এমনি শক্তি হচ্ছে না তোর সাথে কথা বলার, মাথা মাথা পুরো যন্ত্রণা করছে, সরে যা।
কি সুন্দর মুড়ি কিনে দিলাম, ছোলা কাঁচা ছোলা কিনে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে ছোলা দিয়ে মুড়ি খেতে কত ভাল লাগলো বুঝতে পারছো?
আমি এখন এটা খুলবো, খুলে টুলে নিয়ে আমি হুম হ্যাঁ খা না, খেয়ে ভালো লেগেছে তো?
ভাল লাগেনি?
হ্যাঁ খাইয়া ময়রা থাক, চল সর।
চলো ওদিকে চলো।
আরে বেরোবি না, জামা কাপড় ছাড়বো না, আমি শোবো।
আর সকালবেলায় তো কচুরি খাবারলাম তো মিষ্টির দোকানতে,
হ্যাঁ দশ টাকার দুইখানা কচুরি, তোর কুড়ি টাকা জুটলো না যে চারখানা কচুরি খাওয়াই, এইটু এইটু দুইখানা কচুরি খেয়ে কি হয় রে এত বড় শরীরে?
তো কি হয়েছে দোকানে? তো তোমার তো বললাম যে তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছিলো বলে তো করলাম যে, আমি তো বললাম এত তর্ক বিতর্ক ভাল লাগে না বুঝছো বুঝছো?
দেরি হয়ে যাচ্ছিল, তুই নামার টাইমেই তুই চারটে নিসনি কেন?
আমি তোমার আমি কি কথাটা বলছি যে তুমি এখান থেকে এখন দেরি হয়ে যাচ্ছে, তুমি খাও, দুপুরবেলা কিছু খাবো। দুপুরবেলা আসার সময় তো তুমি মুড়ি কিনলাম,
দুপুরবেলা কি খাবো? মুড়ি খাবো, মুড়ি।
মুড়ি খায় না কেউ বাড়িতে।
এখন কচুরি দুখানা খাও, দুপুরবেলা ঠেসে মুড়ি খাওয়াবো।
এখন তুমি এক কাজ করো বুঝছো,
আমি ওই প্ল্যাটফর্মে বসে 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 এরকম করে মুড়ি খাবো, লঙ্কা চিবাবো তোর মতন ছোট, দেখলাম তো খেলি রাক্ষসের মতন।
তুমি এখন শোনো, তুমি এখন এক কাজ করো, এখন গিয়ে লাল চা করো একটু বুঝছো, আর লাল চা করো আর ইয়ে।
ঝেড়ে লাথি মারবো, বুঝতে পেরেছিস? মুখের মধ্যে পকর পকর সব বেরিয়ে যাবে একদম, ঝেড়ে লাথি মারবো। বলছি শোবো, আমি সর এখান থেকে।
তুই কি ভাবলি
ও ছাতা এগুলো বুঝবে না। এ বুঝু বুঝু, এই
এই চুপ করে থাক।
তুমি সত্যি সত্যি শুয়ে পড়লা?
হ্যাঁ সত্যি সত্যিই শুয়ে পড়লাম, আমি মিথ্যা মিথ্যা কিছু বলি না, সত্যি সত্যিই বলি।
তুমি তার মানে সত্যি রান্না করবে না তাহলে?
না না না, মুড়ি খাবি আজকে, মুড়ি খেয়েই শুবি। আর নিজে যদি করতে পারিস করবি।
তুমি তা খাবে না? তুমি তুমি খাবে না?
না না খাবো না।
তুমি খাবে না আর কেউ খাবে না তো?
তুই সারাদিন না খাবি রেখেছিস তো আমাকে, তাহলে এখন খাওয়ানোর কথা বলছিস কিসের জন্য?
তুমি তাহলে উঠে করবা না তাই তো?
না না, নিজে করতে পারলে করে খা।
তোমার শরীর খারাপ তো তুমি ছাতা ঘাঁটতেছো কি এর জন্যে? আমার কিন্তু মেজাজ কিন্তু গরম হয়ে যাচ্ছে, প্রচুর করে দিচ্ছি।
আমি এখন উঠবো না, আমার শরীর ভালো লাগছে না। সারাদিন না খেয়েছিলাম, আমার শরীর দুর্বল লাগছে। হয়েছে? হাত দে লেপের মধ্যে, তোর এক লাথি মেরে একদম মুখ মুখ ভেঙে দেবো। তখন থেকে বলে যাচ্ছিস, শুনতে পাচ্ছিস না?
ওর
বিরক্ত করে যাচ্ছিস।
তোমার খবর আছে, তুই দেখবে কতদিন না খেয়ে থাকতে পারো, আমিও দেখবো, ঠিক আছে?
তুই দেখ, তুই আমার সাথে জেদ করিস না।
আমি হোটেলে গিয়ে খাই আসবো এখন।
তোমার জেদ সম্বন্ধে এখনো জানা নেই, কিচ্ছু জানা নেই তোর, তুই কিচ্ছু জানিস না আমার বিষয়ে।
তোমার আমি যদি মুড়ি না খাওয়াতে পারছি তা আমার নাম না, যতদিন না মুড়ি খাবো ততদিন ঠিক আছে।
মুড়িও খাবো না, কিচ্ছু খাবো না, যা।
তুমি যতদিন না মুড়ি খাবো, যতদিন না মুড়ি খাবা ততদিন তোমার এরম ভাবেই রাখবো আমি, মুড়িই খাওয়াবো তোমারে, বুঝছো তো?
তুই আসবি কুত্তার মতন খাওয়াতে, তুই আসবি।
সাধারণ মাথা আমার সারাদিন খাবো না, হাতে হাতে একটুখানি করবো দেখ।
হ্যাঁ হাতে নাতে করবে। হ্যাঁ তোর সাথে হাতে নাতে কিসের জন্য করতে যাবো? অমানুষ।
হ্যাঁ আমি অমানুষ, খবর আছে তোমার, তোমার কয়ে দিচ্ছি, তোমার খবর আছে কিন্তু বুঝু।